চতুর্থ নম্বরে আল্লাহ বললেন, এই সূরা বাকারার 185 নম্বর আয়াত। তাহলে আসুন আমরা আস্তে আস্তে শুনি নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। দেখেন আল্লাহ বলতেছে রমজান ওই মাসকে বলা হয় যে মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ বলেন। নাকি আল্লাহ বলছে রমজান ওই মাসকে বলা হয় যে মাসে আমি রোজা তোমাদের উপর ফরজ করেছি, এটা বলছে? কি বলল আল্লাহ? রমজানকে পরিচয় করে দিতে যায় কার কথা বললেন? কোরআনের কথা বললেন। রমাদান হলো ওই মাস যে মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, সেই মাসটার নাম হলো রমাদান। এখনো আমাদের রোজার আলোচনা আসে নাই, রোজার কোনো কথাই নাই এখানে। দ্বিতীয় নম্বরে আল্লাহ বলেন হুদাল লিন্নাস। আপনি যদি প্রশ্ন করেন আল্লাহ রমাদান ওই মাস যে মাসে আপনি কোরআন নাজিল করেছেন, কোরআনটা আবার কি? আপনি তখনও কোরআনের সঙ্গে পরিচিত না। আল্লাহ বলেন কোরআন হলো ওই জিনিস হুদাল লিন্নাস, সমগ্র মানুষের হেদায়েতের জন্য। ধনী গরিব, ফকির মিসকিন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, সবার জন্য এটা হেদায়েতের বাণী, সেটার নাম হলো কোরআন। তাহলে হেদায়েতের একটা মাধ্যম কি পেলাম? কোরআন। এই কোরআনের পরিচয় যদি আপনি জানতে চান, আল্লাহ কোরআন কি, যেটার পরিচয় আপনি দিলেন যে ওই মাসে অবতীর্ণ হয়েছে যে মাসে কোরআন নাজিল হয়েছে, সেই মাসটার নাম রমাদান। আল্লাহ বলেন সেই কোরআন হলো সমগ্র মানুষের হেদায়েতের জন্য। এই জন্য আমরা দেখতে পাই কোরআন কেমন হেদায়েতের বাণী। কোরআনের কাছে যখন মানুষ আসে কোনো ভেদাভেদ থাকে না, ধনী থাকে না, গরিব থাকে না, রাজা থাকে না, বাদশা থাকে না, ফকির থাকে না, মিসকিন থাকে না। আপনি যখন কোরআনের মাধ্যমে কোরআনের সামনে উপস্থিত হবেন, আপনি যখন নামাজে দাঁড়িয়ে গেছেন, কোরআন তেলাওয়াত নামাজের মধ্যে আছে না নাই? যখন আপনি নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন, কোরআনের ছায়ার তলে চলে আসলেন, আপনার বাম পাশে হলো আপনার বাড়ির কাজের লোকটা, আপনার ডানে হলো আপনার দোকানের ছেলেটা, আপনার পাশে হলো আপনার নিচের ছেলেটা, কথা ঠিক কিনা? এইভাবে আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে সমস্ত ভেদাভেদকে ভেঙে দিয়ে সব এক জায়গায় করে আল্লাহ বলেন হুদাল লিন্নাস, এখানে উঁচু নিচু আছে নাকি? আছে। এখন যে আপনারা আসছেন, ধনী গরিব, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি, অমুক তমুক, এরকম কোন পরিচিতি লাভ করে এখানে আসছেন? এখানে যারা আসছেন সব এক। এখানে যদি কেউ বাহাদুরি করে, আমি বিএনপি, আমি জামাত ইসলাম, আমি আওয়ামী লীগ, আমি জাতীয় পার্টি, কোনো বাহাদুরি কাজে লাগবে? আপনি যখন আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রহমাতিক বলে যখন ঢুকছেন, আপনি বিএনপি ওই সময় আর বিএনপি নাই, বিএনপি তালাক দিয়ে আসছেন, জাতীয় পার্টি তালাক দিয়ে মসজিদে ঢুকছেন, আওয়ামী লীগ তালাক দিয়ে মসজিদে ঢুকছেন। এই জন্য নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি যখন নামাজে দাঁড়ালাম, দুনিয়ার সব কিছুকে তালাক দিয়ে দিলাম, রবকে গ্রহণ করে নিলাম। এখন আমি আওয়ামী লীগও না, জামাতও না, বিএনপিও না, জাতীয় পার্টিও না, বাসদ ঘাসদ কিছুই না। আমি এখন এক আল্লাহর গোলাম। কার গোলাম? এটা কিসের মাধ্যমে হয়? কোরআনের কাছে আসার মাধ্যমে। এই জন্য হুদাল্লিন নাস মনে থাকবে। এরপর রব্বুল আলামিন তৃতীয় নাম্বার কোরআনের গুণের কথা বললেন, ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা, তৃতীয় নাম্বার কোরআনের গুণটা হলো এটা হেদায়েতের সুস্পষ্ট নিদর্শন। কি বলেন তো? এটা হেদায়েতের কি সুস্পষ্ট নিদর্শন। এই যে যা আলোচনা হচ্ছে, একটাও কি রমাদানের রোজার কথা আছে? কিসের কথা চলছে? এখনো আমরা রমাদানের ভিতরে, রোজার ভিতরে যাইনি। হেদায়েতের সুস্পষ্ট নিদর্শনাবলী, এটার নাম কি? কথা বলে না? আল কোরআন। এটা যে কতটা হেদায়েতের স্পষ্ট নিদর্শন, এটার দিকে যদি কেউ তাকায়, এটার দিকে যদি কেউ ঢোকে, এটাকে কেউ যদি মনোনিবেশন করে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তাকে হেদায়েত দান করে দেবে। কি দান করবে? এই জন্য রব্বুল আলামিন সূরা বাকারা দিয়ে কোরআন শুরু করলেন। 114টা সূরার দ্বিতীয় নাম্বার সূরাটা আল্লাহ শুরুতে সূরা বাকারা দিলেন, গরু মার্কা সূরা।
তুমি যে মতের হও, তুমি যে পথের হও, তুমি যে চিন্তা চেতনার হও, যে চিন্তা নিয়ে তুমি থাকো না কেন, তুমি যদি সূরা বাকারা থেকে শুরু করো, ওই সময় তোমার অনেকগুলো চিন্তা মাথায় ছিল, বিভিন্ন ফেরকা তুমি ছিলা, বিভিন্ন ফিতনার পিছনে পড়েছিলা। আল্লাহ বলে সূরা বাকারা দিয়ে শুরু করে দাও, কোরআন পড়তে পড়তে বুঝতে বুঝতে যখন তোমার বুঝ হয়ে যাবে, আমি আল্লাহ সর্বশেষ যে সূরা মিনান নাস, নাস মানে মানুষ, মানুষ বানায়া তারপরে পৃথিবীতে তোমাকে ছেড়ে দেব। তাহলে ঢুকছি আমরা গরু মার্কা চরিত্র নিয়ে, এই জন্য আল্লাহ সূরা বাকারা দিলেন শুরুতে। বাকারা মানে কি? কথা বলে না, গরু। গরু মার্কা চরিত্র নিয়ে আপনি যখন কোরআনে ঢুকবেন, আপনি সূরা বাকারা শেষ করবেন, সূরা আলে ইমরান শেষ করবেন, সূরা নেসা শেষ করবেন, মাইদা শেষ করবেন, পড়তে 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 আল্লাহ তাআলা আপনাকে এমন মানুষ বানাবে, আল্লাহ বলেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, আমি মানুষ বানায় দিব। মানুষ নামের সূরাটা কি সবার শেষে, আর গরু নামের সূরাটা কি আল্লাহ শুরুতে দিয়েছে। চিন্তা করছেন, একটাবার ক্যালকুলেশন করে দেখেন, শুরুতে আল্লাহ গরু মার্কা কেন দেওয়া তো উচিত ছিল মানুষের নামে সূরা, আল্লাহ সেটা আগে দেননি। এই জন্য রব্বুল আলামিন বলেন কোরআন হলো হেদায়েতের নিদর্শনাবলী। কেউ যদি কোরআনের দিকে তাকায়, আল্লাহ বলেন আমি আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিয়ে দিব। এখন হেদায়েত পাচ্ছেন। এরপরে আল্লাহ বলেন ও দুনিয়ার মানুষ, কোরআনের পথ ছাড়া যদি তুমি ভিন্ন পথে যাও, নানান ফিতনার মধ্যে থাকবা, সঠিক বেঠিক হক বাতিল পার্থক্য করতে পারবা না। আল্লাহ বলেন হক এবং বাতিল যদি তুমি পার্থক্য করতে চাও, তাহলে তোমাকে কোরআনের দিকে তাকাইতে হবে। এই জন্য আল্লাহ বলেন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এটা কেমন হেদায়েতের বাণী, আর এটা কেমন নিদর্শন। আল্লাহ বলেন এটা কেমন নিদর্শন জানো? বলে আল্লাহ আমি তো জানি না। আল্লাহ বলে এটা সেই নিদর্শন, তুমি পথ খুঁজে পাচ্ছ না। তুমি ডাইনে যাও, তোমার ডাইন দিকে যখন যাও দেখো সেখানে 5 ধরনের রাস্তা। কয় ধরনের রাস্তা? নাগরিক কমিটি, জাতীয় ঐক্য পরিষদ, অমুক তমুক কত কি আছে না? তুমি যাই এত মাথা খারাপ, যেদিকে যায় সবাই দেখি গণতন্ত্রের কথা বলে, যেদিকে যায় সকলেই দেখি জনগণের কথা বলে, তাহলে জনগণের টাকা চুরি করলো কে? 300 বাড়ির মালিক বিদেশের মধ্যে হলো কেমনে সে যদি জনগণের কথা বলে? এখন আপনার মাথা ঘুরে যাব 300 বাড়ি দেখে চিন্তায় পড়ে গেছেন যে আচ্ছা এ তো গণতন্ত্রের কথা বললো, জনগণের পক্ষের কথা বললো, কিন্তু জনগণের সব তো কলমের খোসায় নিয়ে গেল, তাহলে আমি এখন যাব কোন দিকে? আল্লাহ বলেন অল ফুরকান, কোরআনের দিকে তাকাও, তোমাকে রাস্তা দেখায় দিবে। সুবহানাল্লাহ বলেন।
বলে আল্লাহ রাস্তা কেমনে দেখায় দিবে? আল্লাহ ওই যে বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, কোরআনকে আঁকড়ে ধরো, ওই রশি তোমাকে সঠিক পথ দেখায় দিবে।